ঢাকায় ধানমন্ডির বত্রিশ নম্বরের বাড়িতে ভাঙচুরের পর বিভিন্ন জেলায় শেখ পরিবারের সদস্যদের বাড়িসহ আওয়ামী লীগের নেতাদের বাড়ি এবং দলীয় অফিস ভাঙচুর করে বিক্ষুব্ধ ছাত্র জনতা। পাশাপাশি শেখ মুজিবুর রহমানের মুরাল ভাঙচুর করা হয়। ঢাকার বাইরে ভাঙচুরের পর্বটি শুরু হয় খুলনায় শেখ বাড়ি ভাঙার মধ্য দিয়ে। এরপর নোয়াখালীতে ভাঙা হয় সাবেক সেতুমন্ত্রী ওবায়দুল কাদেরের বাড়ি। রাজশাহীর বাঘায় আগুন দেওয়া হয় সাবেক পররাষ্ট্র প্রতিমন্ত্রী শাহরিয়ার আলমের বাসভবনে। বরিশালেও গুঁড়িয়ে দেওয়া হয় সেরনিয়াবাতের ভবনটি।
বিক্ষুব্ধ ছাত্র জনতার অবস্থান আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদেরের নোয়াখালীর কোম্পানীগঞ্জের বাড়িতে। সেখানে ভাঙচুর চালানো হয় প্রায় দেড় ঘন্টা ধরে। পরে আসবাবপত্র বাইরে এনে আগুন ধরিয়ে দেওয়া হয়। এ সময় বাড়ির কিছু জিনিসপত্র নিয়ে যান অনেকে। রাজশাহীর বাঘায় সাবেক পররাষ্ট্র প্রতিমন্ত্রী শাহরিয়ার আলমের চারতলা ভবনে আগুন ধরিয়ে দেয় উত্তেজিত ছাত্র জনতা। পরে ফায়ার সার্ভিসের দুইটি ইউনিট গিয়ে নিয়ন্ত্রণে আনে আগুন। আর রাজশাহী কলেজে ভেঙে ফেলা হয় বঙ্গবন্ধুর মুরাল। শেখ হাসিনার পাঁচ চাচাতো ভাইয়ের শেখ বাড়ি এখন ধ্বংসস্তূপ। খুলনা নগরীতে বুধবার রাত আটটা থেকে পরদিন দুপুর পর্যন্ত বুলডোজার দিয়ে বাড়িটি গুঁড়িয়ে দেয় বিক্ষুব্ধ ছাত্র জনতা। এরপর কেউ কেউ নিজেরাই ইট ও রড খুলে নিয়ে যায়। ভিড় করেন শেখপাড়া এলাকার পুরাতন মালামাল কেনাবেচার দোকানিরাও। ধ্বংসস্তূপে পরিণত হয়েছে বরিশালের সাবেক মেয়র সেরনিয়াবাত সাদিক আবদুল্লাহ এবং সাবেক মন্ত্রী আমির হোসেন আমুর বাসভবন। অনেকে নিয়ে যায় তাদের বাড়ির জিনিসপত্র। ভাঙচুর চালানো হয় আমির হোসেন আমুর ঝালকাঠির বাড়িতেও। ছাত্র জনতা দিয়ে আগুনে পুড়েছে সাবেক মন্ত্রী তোফায়েল আহমেদের ভোলার বাড়ি, যা দেখতে ভিড় করেন উৎসুক জনতা। এ সময় যে যার মতো নিয়ে যায় মালামাল। এদিকে নারায়ণগঞ্জের চাষারা মোড়ে শামীম ওসমান পরিবারের আদিনিবাস বায়তুল আমান ভবনে আগুন ধরিয়ে দেয় ছাত্র জনতা। পরে ভেকু দিয়ে ভেঙে ফেলা হয় ভবনটি। এছাড়া বাংলাদেশের বিভিন্ন স্থানে বেশ কিছু আওয়ামী লীগ নেতার বাড়ি ও শেখ মুজিবুর রহমানের মুরাল ভাঙচুরের ঘটনা ঘটেছে। Shahriar Shafat, T B N twenty four news desk.
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।